হ্যালো গাইস, সকলকে জানাই Eid Mubarak. তো আমরা টোটোয় করে যাচ্ছি। আমার ছেলে মেয়ে একটু ঘুরতে চাইলো, ওর জন্য ওদেরকে নিয়ে যাচ্ছি ফকির বাগানে। ফকির বাগানে দেখতে পাচ্ছেন যে প্রচণ্ড ভিড়। আমি মূলত এই প্রথমবারই এলাম এই ঈদে। আগে এসছি এখানে ফকির বাগানে, কিন্তু ঈদে কখনোই আমি আসি নাই। আমার ছেলে মেয়েরা খুব জোর করলো বলে ওই জন্য এলাম। তো এইভাবে যে মেলার মতন মানে বসে সেটা আমি জানতাম না।
দেখ তো হবে কেমন
আমার পেছনে এটা হচ্ছে ফকির বাগান মাজার শরীফ। আমার মেয়ে তো খুব খুশি এখানে এসে। রামিজের গলায় খুব ব্যথা, সেই জন্য ও কুলফি খাবে না বলছে। একটাই কুলফি নিলাম।
ভিড় কত রে!
বালতিটাকে এমনি করে
দেখি ওই দুটো দেখা কি পেয়েছিস।
দশ টাকার টিকিট কেটেছিল, দিয়ে এগুলো পেয়েছে।
লিপস্টিক লেগে গেল হাতে।
কোথায়?
কত কুলফি খাবি? এটা কুলফিকে একবারে কুলফি করে দিবেন, নিজের হাত থেকে কুলফি ধরে থাকবি, নিজের হাত থেকে কুলফি হয়ে যাবে।
ভিডিওটা এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।